আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো কোপা দেলরের প্রথম সেমিফাইনাল ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল barcelona এবং atletico madrid। আর এই ম্যাচের প্রথম মিনিটেই কিন্তু barcelona একটি গোল হজম করে, সেখান থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে গোল করেন হুলিয়ান আলভারেজ। ম্যাচের যখন ষষ্ঠ মিনিট তখন হুলিয়ান আলভারেজের পাস থেকে বল পেয়ে যায় গ্রিজম্যান এবং সেখান থেকে গ্রিজম্যান কিন্তু কোনো ভুল করেননি এবং barcelona কিন্তু 2-0 গোলে পিছিয়ে পড়ে। তারপর ম্যাচের বয়স যখন 19 মিনিট তখন কিন্তু পেদ্রি গঞ্জালেস ডিবক্সে বল পেলে ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন এবং 2-1 কিন্তু ব্যবধানে barcelona চলে আসে। তারপর ম্যাচের যখন 21 মিনিট তখন পাউ কুবার্সির অসাধারণ হেডে অ্যাথলেটিকো মাদ্রিদের গোলকিপারকে পরাজিত করলে 2-2 গোলের কিন্তু সমতায় চলে আসে। ম্যাচের যখন 41 মিনিট তখন মার্টিনেজ হেড করলে আবারও কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের যে গোলকিপার তিনি কিন্তু পরাস্ত হন এবং ম্যাচের প্রথমার্ধেই 3-2 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে যায় barcelona. দেখেন ম্যাচের একদম ষষ্ঠ মিনিটের সময় 2-0 গোলে পিছিয়ে ছিল, তারপরে barcelona 2 মিনিটের ব্যবধানে দুটি গোল করলে আবার সমতায় চলে আসে এবং প্রথম অর্ধের শেষ সময়ে 41তম মিনিটে গিয়ে মার্টিনেজ গোল করলে আবার 3-2 গোলের ব্যবধানে কিন্তু barcelona এগিয়ে যায়। পরবর্তীতে সাব হিসেবে মাঠে নেমে রবার্ট লেভানদোস্কি লামিন ইয়ামালের অসাধারণ ড্রিবলিং থেকে বল পেয়ে যায় কিন্তু রবার্ট লেভানদোস্কি এবং সেখান থেকে কিন্তু রবার্ট লেভানদোস্কি ফিনিশিং করেন এবং barcelona কিন্তু 4-2 গোলের ব্যবধানে এগিয়ে যায়। তখন সবাই ভেবেই নিয়েছিল যে barcelona সম্ভবত প্রথম সেমিফাইনালের যে প্রথম লেগ সেখান থেকে কিন্তু barcelona জয়লাভ করবে, কিন্তু ম্যাচের কাহিনী আরও বাকি ছিল। ম্যাচের সর্বশেষ 10 মিনিটে ম্যাচের যখন 84 মিনিট তখন মার্কোস লরেন্তে একদম বুলেট গতির একটা শট করেন, সেখান থেকে বার্সেলোনার যে গোলকিপার ভয়সেক সেজনি তিনি কিন্তু পরাস্ত হন এবং ব্যবধান কিন্তু 4-3-এ চলে আসে। তারপর ম্যাচের নির্ধারিত টাইম শেষ হলে ম্যাচের অতিরিক্ত টাইমে যে 4 মিনিট দেওয়া হয়েছিল সেখানে কিন্তু একদম স্টপেজ টাইমের একদম কাছাকাছি গিয়ে একদম শেষ মিনিটে গিয়ে আলেকজান্ডার সরলোথ গোল করলে ম্যাচটি কিন্তু 4-4 গোলে ড্র হয়। এই ম্যাচে কি হয়নি, প্রথম দিকে আপনি ষষ্ঠ মিনিটেই 2-0 গোলে atletico madrid এগিয়েছিল, তারপর পরপর 2 মিনিটে দুটি গোল করে barcelona সমতায় ফেরে, তারপর barcelona আবারও দুটি গোল করলে 4-2 গোলে কিন্তু atletico madrid পিছিয়ে পড়ে। পরবর্তীতে লাস্ট 10 মিনিটে atletico madrid আরও দুটি গোল করলে ম্যাচটি কিন্তু 4-4 গোলে ড্র হয়। এক কথায় এই সিজনের একদম পাগলাটে একটা ম্যাচ ছিল, এটা বলাই যায়। এই ম্যাচে বার্সেলোনার হয়ে দারুণ ফুটবল খেলেছেন রাফিনহা, তিনি কিন্তু ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। রবার্ট লেভানদোস্কি গোল করেছেন, লামিন ইয়ামাল অসাধারণ পারফর্ম করেছেন, সেন্টার ব্যাক পাউ কুবার্সি এবং মার্টিনেজ এবং ডিফেন্সিভ মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার যেটাই বলেন না কেন পেদ্রি গঞ্জালেস তিনিও কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। এক কথায় অসাধারণ একটা প্যাকেজ ছিল বার্সেলোনার এই টিমে। কিন্তু অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদও কিন্তু কম যাননি, তারাও একের পর এক অ্যাটাক, তারপর হচ্ছে গোল স্কোরিং, মানে একদম কোনো বিরতি ছিল না এই ম্যাচে। গোল স্কোরিং বা অ্যাসিস্টের দিকে সবাই কিন্তু দারুণ ফুটবল খেলতেছিল, বিশেষ করে হুলিয়ান আলভারেজ, আলেকজান্ডার সরলোত, তারপর হচ্ছে গ্রিজম্যান, আর্জেন্টাইন রদ্রিগো ডি পল, সবাই একদম ভালো ফুটবল খেলতেছিল। আরেকটা কথা অবশ্যই বলতে হবে, আলেকজান্ডার সরলোত বার্সেলোনার বিপক্ষে লাস্ট 5 ম্যাচে 5টি গোল করেছে এবং 3টি কিন্তু অ্যাসিস্ট করেছে। অবশ্যই অভাবনীয় কিন্তু পারফরমেন্স করে যাচ্ছে আলেকজান্ডার সরলোত। তাই প্রথম সেমিফাইনালে এখনও কিন্তু ফার্স্ট লেগে কোনো ডিসাইডই হলো না, কারণ 4-4 গোলে ড্র হওয়ার কারণে এই কে ফাইনালে যাচ্ছে কোপা দেলের সেটা কিন্তু সেকেন্ড লেগে কনফার্ম হবে। আর দ্বিতীয় যে সেমিফাইনাল আছে রিয়াল মাদ্রিদ এবং রিয়াল সোসিয়েদাদের মধ্যে, সেখান থেকে যদি রিয়াল মাদ্রিদ জয়লাভ করে এবং প্রথম সেমিফাইনাল থেকে যদি বার্সেলোনা জয়লাভ করে, তাহলে কিন্তু ফুটবল বিশ্ব আরেকটি সুপার ক্লাসিক এল ক্লাসিকো দেখতে যাচ্ছে, এটা বলাই যায়। এই ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।